বিশ্বে নারীদের ক্যান্সারের মধ্যে ব্রেস্ট বা স্তন ক্যান্সার ১ নম্বরে আছে। উন্নত বিশ্বে নিয়মিত স্ক্রিনিং আর সচেতনতার কারণে একদম প্রাথমিক পর্যায়ে স্তন ক্যান্সার ধরা পড়ে যায়, কিন্তু বাংলাদেশে অনেক দেরিতে এবং শেষ পর্যায়ে এসে ক্যান্সার ধরা পড়ে। এর অন্যতম কারণ হল রোগী বা তার পরিবারের এই বিষয়ে অজ্ঞতা ও সচেতনতার অভাব। আজকের ভিডিওতে জানাবো কিভাবে ঘরে বসেই আমরা ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ এবং প্রাথমিক রোগ নির্ণয় করতে পারি। ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট, আশা করছি ভিডিও শেষ অবধি আপনারা আমার সাথেই থাকবেন। ব্রেস্ট ক্যান্সারের ৮টি লক্ষণ। ১ নম্বর হচ্ছে স্তনে চাকা বা লাম্প বা পিণ্ড অনুভব করা, যেটা ব্যথাহীন এবং খুব দ্রুত বড় হচ্ছে। ২ নম্বর হচ্ছে স্তনের ত্বকে পরিবর্তন, যেমন চামড়া কুঁচকে যাওয়া, কমলার খোসার মতো ছোট ছোট ছিদ্র দেখা দেওয়া, চামড়ায় টোল পড়া অথবা স্তনের চামড়ায় দীর্ঘস্থায়ী ঘা হওয়া। ৩ নম্বর হচ্ছে নিপল বা বোটা দিয়ে রস নিঃসরণ হওয়া বা রক্তপাত হওয়া। ৪ নম্বর হচ্ছে নিপল ও তার আশেপাশের কালো অংশে ফুসকুড়ি বা চুলকানি হওয়া। ৫ নম্বর স্তনে দীর্ঘদিন ব্যথা অনুভব হওয়া। ৬ নম্বর স্তনের আকার পরিবর্তন হওয়া। ৭ নম্বর গলার কাছে অথবা বগলে চাকা অনুভব করা। ৮ নম্বর হচ্ছে স্তনের বোটা ভিতরের দিকে ঢুকে যাওয়া অথবা বোটা দিয়ে পুঁজ নির্গত হওয়া। এখন জানব ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে পরীক্ষা পদ্ধতি। ২০ বছর বয়স থেকেই প্রত্যেকের উচিত স্তন ক্যান্সার বিষয়ে সচেতন হওয়া এবং প্রতি মাসে নির্দিষ্ট সময়ে নিজের স্তন পরীক্ষা করা। মাসিক শুরুর ৫ থেকে ৭ দিন পর এই পরীক্ষা করতে হবে, যখন স্তন নরম ও কম ব্যথা থাকে। ১ নম্বর, শুয়ে বা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের স্তনকে ৪টি ভাগে ভাগ করে প্রতিটি অংশের অভ্যন্তরে কোনো চাকা বা দলার মতো আছে কিনা তা অনুভব করুন। ২ নম্বর, স্তনের আকৃতির বিশেষ কোনো পরিবর্তন হয়েছে কিনা তা দেখুন। ৩ নম্বর, নিপল থেকে অকারণে কোনো তরল রস বের হয় কিনা তা লক্ষ্য করুন। তবে প্রসব পূর্ববর্তী বা প্রসব পরবর্তী নিঃসরণকে এর সাথে মিলিয়ে ফেলা চলবে না। ৪ নম্বর, বগলে কিংবা ঘাড়ে কোনো চাকা অনুভব করতে পারছেন কিনা তা লক্ষ্য করুন। ৫ নম্বর, আপনার বাম হাত দিয়ে ডান পাশের ও ডান হাত দিয়ে বাম পাশের স্তন পরীক্ষা করুন। এই পরীক্ষা করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে আপনার সম্পূর্ণ স্তনটি পরীক্ষা করা হয়। এক্ষেত্রে আপনি নিপল থেকে শুরু করে বৃত্তাকারভাবে বাহিরের দিকে অথবা উপর নিচ করে সম্পূর্ণ স্তন পরীক্ষা করতে পারেন। লক্ষ্য রাখবেন যাতে আপনি সকল টিস্যু চামড়া থেকে স্তনের নিচের দিকে বুকের খাঁচা পর্যন্ত অনুভব করতে পারেন। চামড়া ও চামড়ার অল্প নিচের অংশের জন্য অল্প চাপ দিন, স্তনের মাঝের অংশের জন্য মাঝারি চাপ দিন এবং স্তনের নিচের অংশে অনুভবের জন্য একটু জোরে চাপ দিবেন। আশা করছি যে এইভাবে আপনি আপনার স্তন পরীক্ষা করে অনেক উপকৃত হবেন। ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ ছিল। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।